এই এলেন নবাব পুত্তুর। বলি কোথায় ছিলি সকাল থেকে?
উফ মা, বাড়ি আসা মাত্র তোমার শুরু হয়ে গেল। সব সময় আমাকে কথা শুনিয়ে কি পাও বলো তো?
কথা শোনাবো না তো কি? সারাদিন আমি খেটে খেটে মরি, আর তুই এত বড় ধাড়ি ছেলে হয়ে ঘুরে বেড়াস, কাজকর্মে কোনো ইচ্ছাই নেই।
এসব ছোটখাটো কাজ আমার জন্য নয় মা, তোমাকে তো কতবার বলেছি, তুমি বুঝতেই চাও না। এই প্যাকেটে মাংস আছে, বেশ কষা কষা করে বানাও তো দেখি।
এই এত বেলায় তুই মাংস এনেছিস, আর এত টাকা পেলি কোথায়? সত্যি করে বল খোকা, চুরি ডাকাতি করেছিস নাকি?
চুরি ডাকাতি নয় গো মা, ব্যবসা করব ব্যবসা, বুঝলে?
ব্যবসা? ব্যবসা কি বুঝিস তুই? পেটে তো বিদ্যেও বিশেষ নেই। তোর বাবা মারা যাওয়ার পর থেকে আমাদের দুর্দশার শেষ নেই। কোথায় তুই সংসারের হাল ধরবি তা নয়।
একবার ব্যবসাটা দাঁড় করিয়ে ফেলি, তারপর দেখবে আমাদের আর কোনো অভাব থাকবে না। যা একজন পার্টনার পেয়েছি না ব্যবসায়। মাংসটা রান্না করো, খিদে পেট চোচো করছে।
আমি পারবো না, সারাদিন তো ফরমাইশ খাটতে পারবো না। আমাদের মতো গরিবের ঘরে নুন পান্তা জোটে না, বাবু খাবেন মাংস। হুম, যেখান থেকে এনেছিস সেখানে ফেরত দিয়ে আয়।
তুমি বানাবে না?
না বললাম তো, এখনো সময় আছে খোকা, শুধরে যা। সারাদিন আড্ডা না দিয়ে কাজের চেষ্টা কর, না হলে পরে পস্তাবি বলে দিলাম।
ধুত্তর, সারাদিন তোমার এই জ্ঞান শুনতে বই গেছে। থাকবোই না এই বাড়িতে। ব্যবসা করে যখন এত এত টাকা হবে তখন হাঁ করে চেয়ে থাকবে তুমি। থাকো তুমি তোমার জ্ঞান নিয়ে, আমি চললাম।
আরে এরকম মুখ গোমড়া করে থাকলে চলবে? ভালো কাজ করতে গেলে প্রচুর বাধা আসে, ওসব ধরলে চলবে না।
জীবনটা পুরো তেজপাতা হয়ে গেল। একটু মাংস কিনে নিয়ে গেলাম দুপুরে জমিয়ে ভাত দিয়ে খাবো বলে, মাথাটা গরম হয়ে গেল, দিলাম সব ছুঁড়ে ফেলে। কতগুলো টাকা নষ্ট হলো।
আরে দূর দূর, আমি তোকে টাকা দেবো, আমার বাবার টাকার কি কমতি আছে নাকি?
মা যেন আমাকে সহ্যই করতে পারে না, খালি কথা শোনাবে। ধুর ধুর, চাটাও জঘন্য।
চল চল আমার বাড়ি চল, তোকে ভালো চা খাওয়াবো। এসব কি মুখে দেওয়া যায়? এই যে ভাই, এখানে টাকা রাখলাম, চল প্রদীপ।
একবার টাকা আসতে শুরু করলে তোর সব ধার মিটিয়ে দেবো ভাই। কি বিশাল বাড়ি রে তোদের, কি বড় লোক রে তোরা।
আমাদের শহরে আরও অনেক বাড়ি আছে, সেগুলো এর থেকেও বড়, কিন্তু বাবার ইচ্ছে গ্রামে জমি কিনে বাড়ি বানাবে, শান্ত স্নিগ্ধ সবুজের মাঝে থাকবে।
আমিও শুনেছিলাম শহরের এক বড় ব্যবসায়ী এখানে বাড়ি বানাচ্ছেন।
এই নিয়েই তো আমার সাথে ঝগড়া। আমি বললাম আমি নিজের মতো ব্যবসা করতে চাই, কিন্তু বাবা রাজি হলো না, তাই তো রাগ করে এখানে চলে এসেছি।
ভাগ্যিস এসেছিলি, তাই তো তোর সাথে আমার আলাপ হলো।
এখন তুই আমার বন্ধু, আমার সাথে ব্যবসা করবি, টাকা কামাবি, আর কোনো চিন্তা নেই তোর।
কিসের ব্যবসা করবি ভেবেছিস কিছু?
আমদানি রপ্তানির ব্যবসা।
আমদানি রপ্তানি? তাহলে তো বেশ ভালো, কিন্তু কি জিনিস?
সে পরে ভেবে দেখব। এখন শোন, আমাদের ব্যবসার খবর পাঁচ কান করা যাবে না। গ্রামের লোকগুলো সুবিধার নয়, যদি কেউ বাবার কানে তুলে দেয় তখন সব ভেস্তে যাবে।
না না, আমি কাউকে বলবো না। একবার বড় লোক হয়ে যাই, তখন সবার চোখ টেরা হয়ে যাবে। এই সত্যিই বড় লোক হব তো?
আরে এত টাকা হবে যে গুনে শেষ করতে পারবি না।
রাত দুপুরে বাড়ি ফিরলে কাল থেকে আর খাওয়া জুটবে না বলে দিলাম। সারাদিন কাজ করে রাত দুপুর পর্যন্ত খাওয়া নিয়ে আমি বসে থাকতে পারবো না।
একটু কি শান্তিতে খেতেও দেবে না? যত্তর সব।
হ্যাঁ হ্যাঁ, খা খা, খেয়ে আমাকে উদ্ধার কর। মা দিনরাত খেটে মরছে আর ছেলে দেশ জয় করে রাত দুপুরে বাড়ি ফিরল।
ভারী তো কারখানার কাজ করো, আর করতে হবে না ওসব কাজ।
কাজ ছেড়ে দিলে খাবো কি? তুই খাওয়াবি আমাকে?
কদিন বাদে এমন বড় লোক হব যে শুধু দেখবে, তোমার ওই কারখানার লোকজনকে বাড়িতে কাজে রাখতে পারবে।
কোন ভূতের রাজার ঐশ্বর্য পেয়েছিস যে কোনো কাজ না করেই বড় লোক হবি?
ব্যবসা বুঝলে, ব্যবসা। এমন এক বন্ধু পেয়েছি যে দুজনে ব্যবসা করে বড় লোক হয়ে যাব।
তুইও যেমন তোর বন্ধুও তেমন, দুটোই হতভাগা, কোনো কাজ না করে টাকা কামানোর দিবাস্বপ্ন দেখছে। হুম,
আমার বন্ধু কত বড় লোক জানো, কত টাকা আছে জানো? শহরের বড় ব্যবসাদার মৃগাঙ্ক চৌধুরীর একমাত্র ছেলে।
আমার যেটা দরকার নেই। আহাম্মক একটা, যেদিন বিপদে পড়বি সেদিন বুঝবি। আমি শুতে গেলাম, কাল সকালে কাজে বেরোতে হবে।
এই নিন বৌদি আপনার জিনিস। ভালো আছেন তো?
এই চলে যাচ্ছে, ছেলেটাকে নিয়েই চিন্তায় আছি।
ওই যে গ্রামে বিশাল বাড়ি বানিয়েছেন যিনি, তার ছেলের সাথেই তো প্রদীপকে প্রায়ই দেখি।
আপনি চেনেন ওনাদের?
মৃগাঙ্কবাবুকে বিলক্ষণ চিনি। উনি তো যখন জমি কিনলেন এই গ্রামে, সেই থেকে পরিচয়। ভারী ভালো মানুষ, খুব ব্যস্ত উনি, তাই বাড়ি বানানোর পর থেকে আর এখানে এসে থাকেননি। কদিন হলো ছেলে এসে থাকছে।
ছেলের সাথে পরিচয় আছে?
আজকালকার ছেলেরা তো বড্ড নাক উঁচু, বড়দের মানে টানে না। যেচে পড়ে আলাপ করতে গেলাম, বলে কিনা যার তার সাথে কথা বলে না, এদিকে ধারে মাল নিয়েই যাচ্ছে। সে অবশ্য মৃগাঙ্কবাবু এলে টাকা শোধ করে দেবেন।
প্রদীপ এখানে আসে বুঝি?
না, ওই মোড়ের চা দোকানে চা খায় দেখতে পাই। অমিত না কি যেন নাম ছেলেটার, দুজনে একদম আঠার মতো লেগে থাকে সব সময়।
ছেলেটা সারা দিন ঘুরে বেড়ায়, এখন মাথায় চেপেছে ব্যবসা করে বড় লোক হবে। ওই অমিতই নাকি ব্যবসার বুদ্ধি দিয়েছে। কি যে হবে!
ও আপনি চিন্তা করবেন না বৌদি, সব ঠিক হয়ে যাবে।
সব ঠিক হলেই ভালো। এখন আসি।
হ্যাঁ রে, আমাকে এত তড়িঘড়ি ডেকে পাঠালি,
বাবার সাথে একটা বড় ঝগড়া হয়ে গেছে, কিছুতেই আমাকে নিজের পায়ে দাঁড়াতে দেবে না।
এবার কি হবে?
কি যে করব বুঝতে পারছি না। আমাকে হয়তো শহরেই ফিরে চলে যেতে হবে।
বাবা পরশুই গ্রামে আসছে।
এরকম বলিস না ভাই, আমি যে তোর ওপরেই ভরসা করে বসে আছি।
কি করব বল, ভেবেছিলাম বাবার থেকে টাকা নিয়ে ব্যবসা করব, কিন্তু কিছুই আর হলো না।
আমি এবার কি করব? কিছু তো একটা উপায় বল।
আমার কাছে অল্প কিছু টাকা আছে, ওই পঞ্চাশ হাজারের মতো। তুই যদি লাখ দুয়েকের মতো জোগাড় করতে পারিস তাহলে কিছু একটা হতে পারে।
দুই লাখ? এত টাকা পাবো কোথায়?
তোর মায়ের গয়না হলেও চলবে। ভেবে দেখ, এটাই শেষ সুযোগ। আজ রাতেই আমাকে এনে দিবি, তারপর কাল ভোর ভোর দুজনে বেরিয়ে পড়ব।
গয়না আছে মায়ের কিছু, তবে খুবই অল্প। তবে মা টাকা জমিয়ে রাখে একটা বাক্সে, সেটাও আনবো। কিন্তু দুজনে যাব কোথায়?
সারা জীবন কি এই গ্রামেই পড়ে থাকবি? আমার এক বন্ধু আছে, সে সব ব্যবস্থা করে দেবে। এখন বাড়ি গিয়ে টাকা আর গয়নার ব্যবস্থা কর।
বাবা, নবাব পুত্তরাজ বাড়িতে, কি ব্যাপার?
না, এমনি।
ব্যবসা করার শখ ঘুচে গেছে বুঝি? দু একদিন ধরে দেখছি সারাদিন বাড়িতেই থাকছিস, হয়েছেটা কি?
কি হয়েছে আমি বলছি।
আপনি কে?
আমি মৃগাঙ্ক চৌধুরী। কি হে ছোকরা, চেনো আমাকে?
হ্যাঁ, নাম শুনেছি, অমিতের বাবা আপনি।
আপনি আমাদের বাড়িতে হঠাৎ?
আমার ছেলের প্রাণের বন্ধু নাকি এই প্রদীপ। তা তুমি নিশ্চয়ই জানো ও কোথায়।
আমি আমি কিছু জানি না, বিশ্বাস করুন। সেদিন রাতের পর আর ওকে দেখতে পাইনি। পরদিন সকালে গিয়ে দেখি বাড়ি ফাঁকা।
তোমরা দুজন নাকি ব্যবসা করবে শুনেছিলাম।
হ্যাঁ, আমাকেও বলেছিল যে ওরা ব্যবসা করতে চায়।
ব্যবসা করার জন্য কত টাকা দিয়েছো তুমি?
আমি মানে ওই পঞ্চাশ ষাট হাজার টাকার মতো। অমিত আরো বলেছিল দুই লাখ, আমি জোগাড় করতে পারিনি।
এত টাকা তুই পেলি কোথায়? কি রে বল?
তোমার কিছু গয়না আর জমানো টাকা আমি নিয়ে গিয়েছিলাম।
হায় হায় হায়, এ কি করেছিস তুই? আমার শেষ সম্বল তুই নষ্ট করেছিস। ছি ছি ছি, তুই শেষ অবধি চুরি করলি আমার এত কষ্টের টাকা। চোর চোর চোর, আমার ছেলে চোর। ছি ছি ছি।
তা তোমার সব টাকা জলে গেল তো? কি ভেবেছিলে কিছু না করেই বড়লোক হবে?
আমি বুঝতে পারিনি যে অমিত টাকাগুলো নিয়ে পালিয়ে যাবে। আমি আমি ভুল করেছি মা।
এই, ওকে নিয়ে এসো।
এই তো অমিত, কি রে, আমার টাকা নিয়ে কোথায় পালিয়ে গিয়েছিলি?
ও অমিত না, ও হলো পাঁচু। আমার এই গ্রামের বাড়ির দেখাশোনার দায়িত্ব দিয়েছিলাম। আমার ছেলে অমিত বিদেশে থাকে, ওর নাম ভাঙিয়ে তোমার থেকে টাকা নিয়েছে। আমি আসবো শুনে সেই টাকা আর বাড়ির কিছু দামি জিনিসপত্র নিয়ে পালিয়েছিল।
বৌদি, আপনার মুখে ওদের ব্যবসার কথা শুনি। এই পাঁচুর হাবে ভাবে আমার প্রথম থেকেই সন্দেহ ছিল। মৃগাঙ্কবাবুকে জানাতেই সব জানা গেল। আমরা ঠিক খুঁজে বার করেছি ওকে।
কিন্তু আমার অতগুলো টাকা গয়না সব যে চলে গেল। হায় হায়, আমার শেষ সম্বল।
আমরা সব ওর থেকে উদ্ধার করেছি। এই নিন আপনার টাকা।
আমাকে ক্ষমা করে দাও মা, আমি লোভে পড়ে এই কাজ করেছি। বুঝতে পেরেছি যে কাজ না করে টাকা উপার্জন করা যায় না। আমি আজ থেকেই কাজের চেষ্টা করব।
সত্যিই তুমি সৎভাবে পরিশ্রম করে কাজ করতে চাও?
হ্যাঁ চাই, যা ভুল করেছি তা আর করব না।
আমার এই গ্রামের বাড়িতে আমার বাবা এসে শেষ বয়সটা কাটাতে চান। তার সম্পূর্ণ দেখাশোনা এবং বাড়িটারও দেখাশোনা তোমাকে করতে হবে। ওখানেই থাকতে পারো। আর তোমার মা চাইলে রান্না বান্নার দিকটাও দেখতে পারেন।
সত্যি আপনি ওকে কাজ দেবেন? ভগবান মুখ তুলে চেয়েছেন। কিরে প্রদীপ, পারবি তো?
হ্যাঁ মা পারবো, আমি কথা দিলাম, খুব খাটবো, খুব পরিশ্রম করব, তোমার মুখে হাসি ফোটাবো মা।